ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবিকে উড়িয়ে দিয়ে লিখেছেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংসের দাবি নিছক কল্পনা ছাড়া কিছু নয়। সোমবার নিজের সরকারি ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে খামেনি ট্রাম্পকে উদ্দেশ্য করে বলেন, স্বপ্ন দেখেই যান। ট্রাম্প সম্প্রতি দাবি করেছিলেন, গত জুনে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় ইরানের পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস করা হয়েছে। তবে খামেনি স্পষ্টভাবে বলেন, এমন কোনো ঘটনা ঘটেনি ও ট্রাম্পের এ বক্তব্য বাস্তবতার সঙ্গে সম্পূর্ণ অসঙ্গত। তিনি আরও প্রশ্ন তোলেন, একটি দেশের পারমাণবিক শিল্প থাকলে সেটি কি রাখবে আর কি রাখবে না, এটা বলার অধিকার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কোথা থেকে পান? খামেনির এই মন্তব্য এমন এক সময় এলো যখন ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সম্পর্ক আবার উত্তপ্ত হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কঠোর অবস্থান নিয়েছে, আর তেহরান তা মিথ্যা প্রচারণা হিসেবে বর্ণনা করছে। এর আগে চলতি বছরের 22শে জুন একযোগে ইরানের একাধিক পারমাণবিক স্থাপনায় হামলা চালায় মার্কিন বিমান বাহিনী ও নৌবাহিনী। লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল ফোরদো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র, নাতানজ পারমাণবিক স্থাপনা ও ইসফাহানে অবস্থিত একটি অনির্দিষ্ট কেন্দ্র। ওই হামলায় নর্থরপ B-2 spirit stealth বোমা দ্বারা বহনযোগ্য 30,000 পাউন্ড ওজনের এক ডজনেরও বেশি GBU-57 সিরিজের বোমা ও সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য টমাহক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছিল। হামলার শিকার পারমাণবিক স্থাপনাগুলো ইরানের অন্যতম গুরুত্বপূর্ণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। যুক্তরাষ্ট্রের হামলার প্রতিক্রিয়ায় 23শে জুন ইরান কাতারে একটি মার্কিন ঘাঁটিতে আক্রমণ করে ইরান।